প্যাকেট করে খাবার দাবার দিয়ে দেয়। আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, ও আল্লাহ, আমি কি পরিচয় দিব না? আব্বারে কি আর দেখাইবা না? কতদিন হয়ে গেল আব্বুরে দেখি না, আর কত কষ্ট দিবা গো আল্লাহ। বাইরে আসছে, আব্বার সাথে কি সাক্ষাৎ করাইবা না? আমার আল্লাহ কয়, না ইউসুফ না, এখনো সময় হয় নাই, আর একটু কষ্ট করো, ধৈর্য ধরো। আরে আমার কাশিমপুরের যুবক ভাইরা রে, বাবা থেকে আলাদা হওয়ার যে কি যন্ত্রণা, সন্তান বাবাকে দেখার যে কি কষ্ট যন্ত্রণা, আমি মাদানি ভালো করে বুঝি রে ভাই। গত 2 বছর হলো আমি মাদানি আমার বাবারে দেখতে পাই না, আর কোনোদিন ওই চাঁদ মাখা মুখটা দেখতে পারবো না রে যুবক। জানো, আমি মাদানি বাবার কথা মনে হইলে কান্না থামাইতে পারি না রে মা। এই কাশিমপুরের মা, বাঙালি মা, শোনো, আমি গরিব বাবার সন্তান, এই জানো, আমার বাবা না পরের বাড়িতে মাত্র 50 টাকার বিনিময়ে কাজ করত। সিরাজগঞ্জের সেই চৌহালি থেকে দেওহাটা মির্জাপুরে বলতো, 50 টাকার বিনিময়ে পরের বাড়িতে কাজ করতে আসতো মা, জানো। সকালবেলা শীতের মধ্যে উঠে দেখছি আব্বা বাড়িতে নাই। মারে কইছি, মা আব্বা কই? কয়, তোর আব্বা না পাহাড়ি এলাকায় কাজে গেছে, অনেকগুলা টাকা নিয়ে আসবে, তোমারে না গেঞ্জি কিনে দিব, মাদ্রাসায় না যাইবা রোজার পরে তোমারে না একটা লুঙ্গি কিনে দিব, তোমারে না গামছা কিনে দিব, তোমারে না তোমার আব্বাই কাজ করে আইসে না নতুন টুপি আর জামা বানাইয়া দিবে। জানো রে আমার কাশিমপুরের মা, জানিস না বাবা কারে কয়, মা কারে কয়, তোদেরকে আমি বুঝাইতে পারবো না রে। যার নাই, এই দিলটা নরম হয় না বুঝি, মা বাবার কথা মনে হয় নাই। আমার গরিব বাবা নাই, পাহাড়ি এলাকায় কাজের জন্য এসে শর্ট মানুষ ছিল, কাজ না পাইয়া বাবা আমার কোন কোন শীতের মধ্যে একটা চাদর খেতা নিয়ে কোন স্কুলের বারান্দায় যেন শুয়ে থাকছে। সকালবেলা আবার ঘোরাফেরা না, কাজ নাই, কাজ পায় নাই। 2 দিন পরে গরিব বাবা আবার সিরাজগঞ্জের দিকে রওনা হয়। টাকার অভাবে গরিব বাবা না হেঁটে হেঁটে যাই। তোরে মা, ও কাশিমপুরের মা, জানো আব্বার পকেটে টাকা নাই, তাই না হেঁটে যায়, রিক্সায় ওঠে না। কিন্তু আমি ছোট্ট মাদানির জন্য আমার বাবা 5 টাকা দিয়ে বিস্কিট কিনতে বলতো না রে মা।
এই বাবার কথা মনে হয় নাই, মার কথা মনে হয় নাই, বড় ভাই থেকে রাগ করে আছো, বাবার থেকে রাগ করে আছো। এই মা জানো, আমি মাদানির বাবা না আমারে 5 টাকা দিয়ে চকলেট কিনে দিতে ভুল করতো না, ওই সিরা ব্যাগের মধ্যে গামছার আঁচলের পাশ থেকে না আব্বা বিস্কিটটা দিয়ে আমারে হাতে দিয়ে নিত। ওই বিস্কিটের কথা এখনো বলতে পারি না, এখনো মনে আছে রে যুবক ভাই। এই যুবক, এই মা, তোমারও না বাবা ছিল, তোমার বাবাও না তোমার আনতে যাইতো শ্বশুর বাড়িতে, নায়র আনতে যাইতো, তোমার ব্যাগটা মাথায় নিয়ে ছেলেটারে কোলে নিয়ে কাঁধে করে না তোর গরিব বাবা পাঞ্জাবি টুপি পয়রা দুলতে দুলতে হেঁটে যায় তো, আর গরিব বাবা যায় না রে মা, আর কোনোদিন যাবে না রে যুবক। এই কাশিমপুরের যুবক ভাই, এই আমি মুসাফিরকে দিয়েছি, আমার বাবার কথা মনে হয়েছে। তোমাদের কার জানি বাবা কবরে গেছে, এই কার জানি মা কবরে গেছে, কার জানি ভাইকে নিজের ভাইয়ের মতো করে লালন পালন করছো, ভাইয়ের গেঞ্জি লুঙ্গি পরছো, ভাই কোনোদিন বাধা দেয় নাই, বড় ভাই কবরে গেছে, আর ভালোবাসার কেউ নাই। বড় ভাই না তোমার মোবাইল কিনে দিছে, মোবাইল চালাও, বড় ভাই কবরে গেছে, আর কোনোদিন ভাইকে পাইবা না। এই যুবক, এই বাবার কথা, মার কথা, বড় ভাই বোনের কথা মনে হয় নাই। আমি মুসাফির দেখছো আমি কেঁদেছি এই সিরাজগঞ্জ থেকে আইসা, আমি আমার চোখের হাত, এই কান্না মাখা হাত তোমাদের দিকে বাড়াইলাম। এই আমি টাকা চাইতেছি না, এই মাজলিসে কি আসো দেখি তো, আমি এতিমের হাতটা একটু জড়ায় ধরবা। নিচে অনেকে কান্না করতেছো, বাবার কথা মনে হয় নাই, টাকা চাইতেছি না। যুবক আইসো দেখি, আমি এতিমের হাতটা একটু জড়ায় ধর, তোর বাবার জন্য দোয়া করবো। কেউ নাই গাজীপুরে, কেউ নাই, বাবা পাগল, এই বাজারের মধ্যে না আব্বা আম্মারে ঢুকায় রাখছে। দেখি তো কি আছো এই মাজলিসে, কে আছো স্টেজের উপরে? আমি মাঝে হাতটা একটু জড়ায় ধর, আমি কান্না করছি, আল্লাহ তোর মা বাবার জন্য দোয়া করবো, আল্লাহ যার আব্বা আম্মা কবরে বাজারের মধ্যে ঘুমাইছে তাদের মাফ করে দাও। এই দেখছো আমার গরিব ভাইয়ের আর আব্বার কথা, ভাইয়ের কথা মনে হয়ে গেছে। আল্লাহ আমার অনেকে কান্দতেছে, এই মা, এই কাশিমপুরের মা দেখছো মানুষ কেমনে কান্দে, এই ওয়াজ শুনে কেমনে মানুষ কান্দে। এই যুবক, এই তোর বাবা যদি থাকে এখানে বাবারে ধরে ধরে মাপচা, বড় ভাই যদি থাকে বাইরে ধরে ধরে মাপচা। এই জায়গা জমির জন্য মিথ্যা মামলা দিয়ে রাখছো আর একজনকে, এই কিসের তোর সামান্য অল্প কয়েক ডিসিম জমি। এই দেখ আমার কাশিমপুরের মানুষ, এই যে আমার হাত ধরে আমার মুরব্বী বাবা যেমনি ফুফা কান্দতেছে, বাবার কথা মার কথা মনে হয়েছে, বাবার গেঞ্জি লুঙ্গির কথা মনে হয়েছে। আল্লাহ, এই কোন যুবক নাই, কয়েকজন যুবক দেখে আসো তো, আমার হাতটা একটু জড়ায় ধরো। এই কাশিমপুরের যুবক নাই, বাবার সাথে বেয়াদবি করছো, মার সাথে বেয়াদবি করছো, জায়গা জমিনে ঝগড়াঝাটি করে আসো, এই বড় ভাই ছোট ভাইরে ঠগাইছো, এই আল্লাহ আপনার বান্দা বান্দিরা মা বাবার কথা মনে হয়ে কান্না করতেছে। এই কোন যুবক নাই, বাবার কাছ থেকে মাপ চাইবা? এই চাচার সাথে ঝগড়া করছো, জায়গা জমি নিয়ে টাকা পয়সা নিয়ে চাচার সাথে রাগ করে আসো, বাবারে জড়ায় ধরে মাপ চাও, বড় ভাইরে জড়ায় ধরে মাপ চাও, ভাই মাফ করে দিও, ভাই থেকে না সংসার আলাদা করছো, রাগ করছো, এই দুনিয়ার জায়গা জমি সম্পদ অর্থ কিছুই না রে। এই যুবক, মা বাবা যেমনে চইলা গেছে, তোমারে আর আমারে না চইলা যাইতে হবে। এই আমি কাশিমপুরে দেখছো না, আমার যুবক ভাইয়ের আব্বার কথা মনে হইছে হয়তো বা। যুবক ভাই ওর আব্বার কথা মনে হয় কান্না করতেছে। আল্লাহ, আমার যুবক ভাইয়ের আব্বা আম্মার সবাইরে মা মুরব্বিরে মাফ করো। জি যুবক ভাই বসো। যুবক ভাই আব্বা নাই, আব্বা হুন্ডার কিনে দিছে, আব্বা নাই, আর আব্বা হুন্ডার চালান দেখে না, আর কোনোদিন দেখবে না।
বসো, বসো।
রে যুবক দেখছিস? এই কাশিমপুরের যুবকেরা দেখ, ওয়াজ শুনে কেমনে কান্দে আমার যুবক, ওর ভাইয়ের কথা, বাবার কথা, মার কথা মনে হয়েছে। দেখছিস আর যাইতে চায় না, কেমনে কান্দতেছে।
যাও ভাই, যাও, যাও।
আল্লাহ, আল্লাহ আমার ওর মা মুরব্বি যারা কবরে গেছে, আমার যুবক ভাইরে মাফ করে দাও সবাইরে। আল্লাহ, আমার যুবক কান্দতেছে কেমনে ফুপায়া ফুপায়া দেখো আল্লাহ। আল্লাহর বাবার কথা বুঝি মনে হয়ে গেছে, মার কথা বুঝি মনে হয়ে গেছে। এবার একজন নিয়ে যাও না, ধরে নিয়ে বসাও। আর একজন নিয়ে যাও, ওর কান্না করতেছে, ও দুর্বল হয়ে গেছে। এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ, আব্বা নাই, আমি এতিম, এই আমি এতিম হয়ে তোমাদের দিকে হাত বাড়াইতেছি, আমিও কেঁদেছি, তোমরাও সবাই কান্না করছো। আব্বা আম্মার জন্য আমি মসজিদের জন্য কিছু চাই, দোয়া করব। এই চোখের পানির সাথে যে যা পারো, মসজিদের দোতলা নাকি কাজ করবে আমাকে বলছেন। আমরা সবাই কান্না করছি, আমার পর্দার আড়ালের মায়েরাও কান্না করছে। এই অল্প কিছু বেতন পাও, ভাড়া উঠাও, ঘর বাড়ি ভাড়া পাও, বাবার জমিতে ঘর কইরা ভাড়া পাইতেছো, ওই জায়গা থেকে কি 1,50,000 টাকা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ভাইরা, কোন আল্লাহর বান্দা নাই রে? এই আমি মাদানির হাতে, এই কান্না মাখা মুসাফিরের হাতে এই মসজিদের দোতলার কাজের জন্য ছাদ হবে। আল্লাহর কোন বান্দা আছেন? 1 লক্ষ, 2 লক্ষ টাকা, 50,000, 10,000 টাকা। সর্বপ্রথম একজন উঠে আসো তো, যা পারো আমার হাতটাকে একটু দাও, সম্মান করো, যা পারো আল্লাহর ঘরের জন্য। সর্বপ্রথম কে? মসজিদের সহ সভাপতি না? মাশাআল্লাহ।
এই জায়গা দিছে ওনার।
মাশাআল্লাহ, জায়গা দিয়েছেন সহ সভাপতি। মাশাআল্লাহ, মুরব্বিও কান্না করতেছে মসজিদের সহ সভাপতি। আমার এক ভাই শুরু করলেন।
আসদ ভাই বসে।
জি, জি, ইনশাআল্লাহ, আমাদের প্রধান মেহমান চলে আসছে। আমি অল্প কিছু সময় আপনাদেরকে একটু বিরক্ত করলাম।